কিন্তু 1500।
আপনি এই মুহূর্তে কাঁঠাল কিনছেন, কিরকম দাম?
দাম তো এবার বাজার কম।
শুভেচ্ছা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। আর বিশেষ করে এই মুহূর্তে আপনাদের মাঝে সরাসরি আপনার গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিষাব ইউনিয়ন বারিষাব বেলতলী বাজারে আমি আপনাদের মাঝে কাঁঠালের বাজারে কিন্তু নিয়ে আসছি। আর বিশেষ করে আশা করি আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে এই মুহূর্তে একজন ব্যাপারীর কাছ থেকে আমি জানবো যে কাঁঠাল উনি কিনছেন, উনি কিন্তু আপনার কুমিল্লা কিংবা বিভিন্ন এলাকায় কিন্তু কাঁঠাল নিয়ে যাবে। আর এটা এই মুহূর্তে যে বাজার অবস্থিত আমি পরিচয় অবশ্যই দিয়েছি। আর ওনার কাছে জিজ্ঞাসা করবো যে কাঁঠাল আসলে কত করে কিনে আর এই মুহূর্তে দামটা কিরকম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই।
আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
বাড়ি তো বুঝলি
আর এই মুহূর্তে যে কাঁঠাল আপনি কিনতে আসছেন কিরকম দাম মনে হচ্ছে?
30, 35, 40।
30, 35 পর্যন্ত কিরকম আশা করছেন? নেক্সট টাইমে কি বাড়ার সম্ভাবনা আছে?
অনেকবার বড়।
আর অনেক বাড়বে। আর এই ব্যবসা দিয়ে কি আপনি ভবিষ্যতে কিরকম মনে হচ্ছে?
ভালো।
আর শুধু এটার পাশাপাশি অন্য কোনো ব্যবসা করেন না শুধু এই ব্যবসায়ী?
আমার ব্যবসা হর্নি গিলাস, পাটের ব্যবসা, ধানের ব্যবসা, চালের ব্যবসা সব।
যে সময় যেটা সামনে পড়ে এটাই। আর আপনার নামটা?
নাম মজিবুর।
সুপ্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে যে কাঁঠালগুলা দেখছেন এটি কিন্তু আপনার 35 টাকা কিংবা 40 টাকা 45 টাকা দর কিন্তু আছে। এর উপরে কিন্তু এইগুলা দাম ওঠে নাই। এটি কিন্তু একেবারে আবার পরিচয় দিয়ে দিতে হয়, সেটি হলো গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিষাব ইউনিয়ন বারিষাব বেলতলী বাজার। এই হলো একজন বিক্রেতা। আর কিরকম দাম বলছে?
কত দাম হতো না, হতো না, হতো না, হতো না।
আয়েন 200 কইছে, 200 আয়েন।
না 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 না, ব্যাগতে করলি ব্যাগতে লাগে তার দাম বেশি, 200 কইতাছে।
আরে বড় ভাই, আপনার এদিকে কিরকম দাম হয়েছে একটু?
200 কইতাছে,
হ্যাঁ 200 কইতাছে, আমি 450।
450। কাঁঠালের দাম বেশি মনে হয় না কম মনে হয়?
কাঠও কিনে কেন? কাঠও যদি কয় কেউ কিন্তু দাম 1500, ঠিক না?
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে কাঁঠালগুলা দেখছেন এটি 1500 টাকা দর। একেবারে কাছে গুলা দেখো।
কি নাম কাঠল তো দাম আছে 1500।
আর সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর এই মুহূর্তে দেখছেন আপনারা গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিষাব ইউনিয়ন বারিষাব বেলতলী বাজার। ঘুরে দিকে একটু দেখাও। আর এই মুহূর্তে যে কাঁঠালগুলা দেখছেন এটি কিন্তু দাম হচ্ছে 4000 টাকা দর। কিন্তু আসলে 4000 টাকার যদি দর হয় তাহলে কিন্তু হিসেবে অনেক কম মনে হয়।
একটু কাছে এসে কাঁঠালগুলো একটু স্পষ্ট করে দেখাও। সুপ্রিয় দর্শক, আর বিশেষ করে আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। এটি যার কাঁঠাল ওনাকে জিজ্ঞাসা করবো যে ওনার কাছে অবশ্যই ব্যাপারী আসছে, ব্যাপারী কিরকম দাম বলছে ওনার কাছে জানবো। আজকে যে কাঁঠালের বাজারে কাঁঠাল আনছেন কিরকম দাম মনে হচ্ছে, বেশি না কম?
কম না বেশি না, মোটামুটি।
কম না বেশি না। এই যে আপনি আনছেন, এমনি তো মনে করেন সবাই কিন্তু চেষ্টা করে যে একটু লাভ করার জন্য, আসলে কি লাভ করতে পারবেন না দেখা যাচ্ছে আপনার লস হবে?
লাভ লস বাজারের লগে হইছে কথা, বাজার ভালো থাকলে
কাঁচা বাজার যেহেতু এটা একসময় লস হবে একসময় লাভ হবে।
বাজার ভালো থাকলে লাভ হইব, খারাপ থাকলে মোটামুটি দেবেন লেভেলে লেভেলে মনে হয়।
আর thank you সুপ্রিয় দর্শক কে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে এই মুহূর্তে যে বাজারটিতে আপনারা দেখতে পাচ্ছেন এটি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বারিষাব ইউনিয়ন বারিষাব বেলতলী বাজারে। সুপ্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।